আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও এখন ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে আমি বানাবো এই যে চটপটা আলুর দম। আলুগুলো আপনারা দেখলেন, ছোট্ট ছোট্ট গোটা গোটা সাইজের আলু নিয়েছি আমি এখানে। আর এই যে আমি একটা পাতিলা দিয়ে দিয়েছি চুলায়, আর এই পাতিলার মধ্যে আমি আগে থেকে ঘি দিয়েছি। আর এখানে আমি একটু পাঁচফোড়ন দিলাম, আর তেজপাতা দুটো, আর একটা দালচিনির টুকরো আমি সেটাও দিয়ে দিলাম। তো এই যে প্রিয় দর্শক, এখানে আমি আবার আদা রসুন পেস্ট 2 চামচ দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আমি আজকে এই যে চটপটা আলুর দমটা বানাচ্ছি, এখন নতুন আলু উঠেছে, এই ঠান্ডার সিজনে কিন্তু দারুণ লাগবে খেতে লুচি পরোটার সঙ্গে। তো প্রিয় দর্শক, প্লিজ মনে কিছু করবেন না, আমি জানি আপনারা অনেকবার আলুর দম খেয়েছেন, তবুও আমি আমার দেওয়া রেসিপি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো আমি এরকম খেয়ে থাকি প্রত্যেকবারই, এদের সুন্দর সুন্দর নতুন আলুগুলো ছোট ছোট সাইজের হয়ে থাকে, তাই আমি এরকম আলুর দম বানিয়ে থাকি, আমার বাড়ির সবাই পছন্দ করে, বাচ্চা বড় সবাই খায়। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু পেঁয়াজ ব্যবহার করলাম না আমি, আপনারা চাইলে দিতে পারেন পেঁয়াজ গ্রেট করে। আমি এখানে টমেটো পিউরি দিয়ে দিলাম, আপনারা চাইলে দইও দিতে পারেন, তো আমার কাছে দই নেই, দই টমেটো পিউরি দুটাই কিন্তু ভালো লাগবে খেতে। আর এখানে আমি বাটা মশলা কিছুটা দিয়ে দিলাম। এখানে আমি জিরে বাটা আর ধনে বাটা আর গরম মশলা বাটা সিলভারটাই বেটে রেখেছিলাম, সেটাও আমি কিন্তু দিয়ে দিলাম। প্রিয় দর্শক, এখানে আমি হলুদ গুঁড়ো দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, একটি সুন্দর হাত দিয়ে আমার লাইক করে দেবেন। আমার চ্যানেলে প্রথমে এলে প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্রিয় দর্শক, এই যে আমার এখন মশলাগুলো দেওয়া হয়ে গেল, আর এখানে আমি 2 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো।
তো সবগুলো মশলাকে আমি এখন একবার কষিয়ে নেব। আর ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমি সসপ্যানের মধ্যে পানি গরম হতে দিয়েছি। আমি সব কিছুতে গরম পানি দিই, তার কারণ হলো তরকারির যে রং আর সুন্দর স্বাদ থাকে সেটা কিন্তু ধরা থাকে, টেস্টটা কিন্তু দারুণ থাকে। তো প্রিয় দর্শক, এই যে আমি এখন আলুগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর আলুগুলো, খুবই সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো প্রিয় দর্শক, আমি জানি আপনারা অনেকবারই আলুর দম খেয়েছেন, তবুও আমি আমার দেওয়া রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আমি প্রতি বছরই নতুন আলুর সঙ্গে এরকম আলুর দম বানিয়ে থাকি। লুচি পরাঠার সঙ্গে দারুণ লাগবে খেতে, বাচ্চা বড় সবাই পছন্দ করে খাবে। তো প্রিয় দর্শক, অবশ্যই আমার সাথেই থাকবেন। এই যে আমি এখন গরম পানিটা দিয়ে দেব, যতটা লাগবে ততটা কিন্তু দিয়ে দেব। আমরা তো অনেকেই নিরামিষ তরকারি সব কিছু প্রতিদিন খেয়ে থাকি, তবুও আমার মন চাই আমি এটা ওটা মতলব বানাতে আমার মন করে খুবই সুন্দরভাবে। তো কী করব, কোনো সময় বাচ্চা ডিস্টার্ব করে দেয়, বাচ্চা কোনো সময় কোনো সময় বিরক্ত করে দেয়। ছোটো বাচ্চা আছে, আবার কাজ করতে যেতে হয়, তো পারি না। তবুও কোনো সময় আমার মন চায় তো করি, মন তো সব সময় চায় আমার কি এটা ওটা ভালো করে আপনাদের সঙ্গে শেয়ার করি বা খাই, কিন্তু আমাকে আবার ডিউটিতে যেতে হয়, আবার ডিউটি থেকে বাড়িতে এসে করতে হয় কাজ, তো একটু বোরিং লাগে। তবুও একটু একটু করে আমি দিতে চেষ্টা করি, আপনাদের সঙ্গে কিছুটা হলেও শেয়ার করতে চাই। তো সুন্দরভাবে আপনারা কমেন্ট করেন, আমাকে খুবই ভালো লাগে, আমার মনটা খুবই বড় হয়, খুবই খুশি হয়ে যাই আমি ভিতর দিক থেকে, আমার মনটা বড় খুশি হয় আপনাদের কমেন্ট পেলে। তো প্রিয় দর্শক, আমি যদি কোনো কথার মাধ্যমে কোনো কথা বলে থাকি, ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখতে থাকবেন, মনে কিছু করবেন না, ছোটো বোন বলে আমাকে মাফ করে দেবেন। তো প্রিয় দর্শক, এই যে আমি এখন একটু চিনি দিয়ে দিলাম, ভালো লাগবে, সুন্দর একটা রং আর একটু বেশ সুন্দর লাগবে খেতে টেস্টের মধ্যে। আর এখানে আমি 2 চিমটের মতো দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। কেন নামানোর সময় এই গরম মশলাটা দিলে কিন্তু দারুণ খুশবু বেরোবে।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা ছেড়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে ততটা কিন্তু খেতে সুন্দর লাগবে। তো প্রিয় দর্শক, আমার এখন নামিয়ে নেওয়ার পালা, এখন নামিয়ে নেব একটু কুচনো ধনিয়া দিয়ে। আর একটু 2 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে এই আলুর দমটার। দেখুন আলুগুলো একটু ভাঙেনি আমার, খুব সুন্দরভাবে আলুগুলো আছে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে খাই। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।